আমি তানিয়া। সেদিন নীলক্ষেতে বই কিনতে গিয়েছিলাম, সাথে হাজব্যান্ড রূপম। বাসা থেকে বের হয়েছি, রিক্সাতে নীলক্ষেতে গিয়েছি, বই কিনেছি। বই কিনে বের হয়ে আবার সে রিক্সা নিয়ে বাসায় ফেরার জন্য। মাত্র সন্ধ্যা 6টা বাজে। আমি বারবার বললাম এখন বাসায় যাব না, একটু টিএসসিতে নামি, অন্তত 30 মিনিট তারপর বাসায় যাই। কিন্তু সে কথা শুনল না। তার বন্ধুরা তার জন্য ওয়েট করছে। আমাকে বাসায় নামিয়ে দিয়ে সে আড্ডা দিতে যাবে। প্রায় এক মাস বাবার বাসায় ছিলাম। এক মাস পর তার সাথে বের হয়ে এইটুকু অবদান করলাম। কিন্তু আমার অপরাধ হয়েছে নাকি ভুল হয়েছে? তো টিএসসি পার হয়ে চিরশিল্পের দোকানগুলোর দিকে চলে এসেছি রিক্সা। আমি তখন তাকে বলে যাচ্ছি, এতদিন তো আমি ছিলাম না, বন্ধুদের সাথে তো আড্ডা দিয়েছই, আমার সাথে তো এতদিন সময় কাটাওনি, মাত্র 30 মিনিট এখানে আমাকে নামিয়ে একটু ঘুরলে কি হয়, তারপর কি আড্ডা দিও। আমি বায়না করছি, আমি এখানে নামবো, প্লিজ চলো নামি, রিক্সা থামাও। সে আমাকে বলে, তুমি নামবা তাই তো? আমি বলি হ্যাঁ। সে রিক্সাওয়ালা মামাকে রিক্সা থামাতে বলল আর আমাকে বলল নামো। আমি খুশি মনে নেমে গেলাম। আর সাথে সাথে সে রিক্সাওয়ালাকে বলল মামা যান। চলে গেল আমাকে ফেলে। সন্ধ্যা 6টা 15-20 মিনিট, প্রায় 30 মিনিট সেখানে দাঁড়িয়েছিলাম। মনে মনে শুধু এটাই ভাবলাম, এ আমি কাকে ভালোবাসলাম, যাকে ভালোবেসে বাবা মা সবাইকে পর করলাম, তার কাছে আমার এতটুকু চাওয়ার কোনো মূল্য নেই। সে আমাকে ভালোবাসে তো, ভালোবাসলে কিভাবে পারলো নিজের বউকে এভাবে রাস্তায় ফেলে চলে আসতে? তার কাছে কি আমি নিরাপদ? বাসায় আসার পর ওর আম্মু আব্বু ওকে অনেক বকা দিয়েছে। সে আমার পা ধরে মাপ চেয়েছে। পরের দিন আমাকে নিয়ে বাইরে গিয়েছে, অনেক শপিং করে দিয়েছে। কিন্তু আমার মনের মধ্যে কোনোভাবে তাকে আগের জায়গায় বসাতে পারছি না। অজানা রাগ থেকে ফেসবুকে একটা ফেক আইডি খুললাম। গুগল থেকে একটা সুন্দর মেয়ের ছবি নিয়ে প্রোফাইল পিকচার দিলাম। মুহূর্তে ফ্রেন্ড রিকোয়েস্টে ভরে গেল। অনেকজনের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। এরই মধ্যে রবি নামের একজনের সাথে খুব ক্লোজ সম্পর্ক হয়ে গেল, বন্ধুত্বের থেকেও বেশি কিছু। দুজন মাঝে মাঝে দেখা করা শুরু করলাম। অনেক অনেক জায়গায় ঘুরতাম। আর সবসময় রবির প্রথম প্রায়োরিটি ছিলাম আমি। সে আমাকে অনেক কিছুই গিফট করত। মনে হতে লাগলো রবি আমার জন্য বেস্ট ও আমার জন্য পারফেক্ট লাইফ পার্টনার। তাই একদিন রবিকে জানিয়ে দিলাম ওকে আমি ভালোবেসে ফেলেছি। ও জানালো ও আমাকে ভালোবাসে। দুজনের সম্পর্ক আরও গম্ভীর হলো। এক পর্যায়ে দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে গেল। এইদিকে স্বামীকে আমার আর দেখতে ইচ্ছে করত। ও আমায় স্পর্শ করলে গা ঘিন ঘিন করত। তাই ঠিক করলাম এবার রূপমকে ছেড়ে দেব। তাই রবিকে ফোন করে জানালাম আমি আর রূপমের সাথে থাকতে পারবো না, ও যেন আমাকে এসে নিয়ে যায়। রবি ফোন কেটে দিল। একদিন গেল, দুদিন গেল, রবির ফোন সুইচ অফ।
কোনো রকম যোগাযোগ করে না রবি। দিন দিনের দিন দেখি রবি সব কিছু থেকে ব্লক করে দিয়েছে। আমার মাথায় যেন বাজ পড়ল, তাহলে কি রবিকে আমাকে ঠকালো? ভাবনার মাঝে রূপম ঘরে এলো। মনে হলো অনেক রাগিয়ে আছে। আমি ওর দিকে এগিয়ে যেতেই বলল, দূরে যা, আমার থেকে দূরে যা। তোর মতো নষ্টা মেয়েকে আর এক মুহূর্ত আমার চোখের সামনে রাখতে চাই না। তোর মা বাপ আসতেছে, কি করবে তোর করে যেন যায়।